নমস্কার আমি অরূপ চক্রবর্তী চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে আপনাদের সকলকে স্বাগত আজকে সকালে একশো চল্লিশ কোটি ভারতবাসীর জন্য কিছুটা স্বস্তির খবর এবং অবশ্যই সুখবর আমাদের পশ্চিমবাংলার বাসিন্দা হুগলি জেলার রিশার বাসিন্দা বিএসএফ এর জওয়ান পূর্ণম সাহু আপনারা জানেন যে পূর্ণম পাকিস্তানের কাছে বন্দি হয়ে গিয়েছিল সেই পূর্ণম সাহুকে দুই দেশের সেনাবাহিনীর আলোচনার প্রেক্ষিতে পাকিস্তান মুক্তি দিয়েছে আজকেই সকালবেলা ওয়াঘা বর্ডার পেরিয়ে আটারি অর্থাৎ ভারতবর্ষের সীমান্তের শেষ গ্রাম যে আটারি ওয়াঘা বর্ডার যেখানে ফ্ল্যাগ মার্চ হয় প্রতিদিন বিকেলবেলা সেই ওয়াঘা আটারি বর্ডার দিয়ে পূর্ণম শাহুকে পাক সেনার হাত থেকে ভারতীয় সেনার হাতে তুলে দেওয়া হয়েছে ভারতের ঘরের ছেলে পূর্ণম ভারতে ফিরে এসেছে পূর্ণমের মুক্তির জন্য সারা ভারতবর্ষ উদ্বেগ ছিল পূর্ণমের পরিবার বারবার করে আবেদন জানিয়েছেন পূর্ণম রাজ্যের বাসিন্দা হওয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে পূর্ণমের স্ত্রীর সাথে কথা বলেছেন একাধিকবার মুখ্যমন্ত্রীও আশ্বাস দিয়েছিলেন যে তিনি তার জায়গা থেকে ডিপ্লোম্যাটিকভাবে যেখানে যেখানে বলা সম্ভব তিনিও চেষ্টা করবেন মুখ্যমন্ত্রী সেই চেষ্টা করেছেন ভারতের বিদেশ দপ্তর তারা চেষ্টা করেছেন সেনাবাহিনীর ক্রমাগত ফ্ল্যাগ মিটিং আলোচনার প্রেক্ষিতে আজকে পূর্ণমকে মুক্তি দিয়েছে পাকিস্তান অবশ্যই এটা একটা সদর্থক গুরুত্বপূর্ণ পদক্ষেপ যে ভারতের জন্য ভারতের একশো চল্লিশ কোটি মানুষের জন্য স্বস্তিদায়ক বার্তা আমাদের মনে পড়ে যাচ্ছে দু সাল পুলওয়ামা হামলা সেই সময়কার পাকিস্তানের আক্রমণ ফেব্রুয়ারি মাস ছাব্বিশে ফেব্রুয়ারি পাকিস্তানের এফ ছাব্বিশ জঙ্গি বিমান ভারতের বালাকোটের আকাশে প্রবেশ করে প্রবেশ করে বোমাবর্ষণ করার চেষ্টা করে ভারতীয় এয়ারফোর্সের বীর সেনা জওয়ান অভিনন্দন বর্তমান মিগ একুশ ভারতের যে যুদ্ধ বিমান সেই নিয়ে পাকিস্তানের ফাইটার জেট এফ টোয়েন্টি সিক্সে ধাওয়া করে এবং তাকে কোণঠাসা করতে করতে সে আকাশপথে ভারতের সীমা লঙ্ঘন করে পাকিস্তানের টেরিটরির মধ্যে পৌঁছে যায় ফলস্বরূপ তাকে পাক সেনার হাতে বন্দি হতে হয়েছিল অকথ্য অত্যাচার চলেছিল অভিনন্দন বর্তমানের উপরে তারপরে দুদেশের দৌত্যে সেদিনও অভিনন্দন বর্তমানকে ফেরত দিতে বাধ্য হয়েছিল পাকিস্তান তাদের সেনাবাহিনী পাক সরকার বাধ্য হয়েছিল আর আজকেও পূর্ণম শাহু তাকে ফেরত দিতে বাধ্য হল পাকিস্তান কিন্তু এই আবহে। আরো কয়েকটা জিনিস যেগুলো আমাদের ওভারলুক করলে বোধ বিষয়টার গুরুত্ব লঘু করে দেওয়া হবে সেটা হচ্ছে এক শ্রেণীর রাজনৈতিক নেতাদের মানসিকতা যখন গোটা দেশ সমস্ত বিরোধী রাজনৈতিক দল দেশের সরকারের পাশে কার্যত সেন্ট্রাল গভর্নমেন্ট নরেন্দ্র মোদীকে ফ্রি হ্যান্ড দিয়েছে সমস্ত রাজনৈতিক দল যে সেনাবাহিনীর হাতে পূর্ণ ক্ষমতাধীন মোদিজি আমরা আপনাদের সাথে আছি সেই সময় আমরা দেখতে পাচ্ছি এমন সিদ্ধান্ত যা দেশের মানুষকে কিছুটা হলো হতাশ করে ফেলছে ভারতের বিদেশ সচিব বিদেশ দপ্তর তারা ঘোষণা করার আগে আমেরিকার প্রেসিডেন্ট সিস ঘোষণা করে দিচ্ছে মোদিজির মন কি আগে আমেরিকার প্রেসিডেন্ট বলছে আমি বলেছি যুদ্ধ থামাও না হলে ব্যবসা বন্ধ করো কার্য তো প্রকারান্তরে যে ভারতবর্ষ ভারত ভারত পাকিস্তান এই দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে তৃতীয় পক্ষের কোনো মধ্যস্থতা মেনে নেয়নি সেখানে ডোনাল্ড ট্রাম্পের এই হুঁশিয়ারি কার্যত কোথাও একটা গিয়ে ভারতবাসীর মনে একটা শঙ্কার মেঘ তৈরি করে দিচ্ছে যে ইন্দিরা গান্ধীর সময় যে দৃঢ় চেতা ভারত ছিল আজকে কোথাও সেই দৃঢ় হলো অভাব পরিলক্ষিত হচ্ছে যে ইন্দিরা গান্ধী বলতে পেরেছিলেন যখন আমেরিকা বলেছিল পাকিস্তানের বিষয়ে ভারত নাক না গলায় হেনরি কিসিঙ্গার রিচার্ড নিক্সনদের সেদিনকার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পরিষ্কার বলেছিলেন যে ভারত আমেরিকাকে তার বন্ধু বলে মনে করে তার গার্জিয়ান বা বস বলে মনে করে না তাই ভারত কি করবে সেটা ভারত ঠিক করবে আমেরিকা নয় আজকে বোধ কোথাও মুখে ছাপ্পান্ন ইঞ্চি হচ্ছে কিন্তু কার্যক্ষেত্রে ছাপ্পান্ন ইঞ্চি হচ্ছে কিনা একশো চল্লিশ কোটি ভারতবাসীর মধ্যে অবকাশ উঠছে বই সেই অবহে তার মধ্যে যখন ভারতীয় সেনা অনমনীয় দুর্বার গতিতে পাকিস্তানের সেনাবাহিনী জঙ্গি গোষ্ঠীকে তছনচ করে দিচ্ছে পিওকেতে একের পর এক জৈশী মোহাম্মদ লস্করি তৈবা হিজবুল মুজাহিদিনদের ঘাঁটি ধ্বংস করে দিচ্ছে ভারতীয় সেনা লাহোরে কন্টিনিউয়াস আঘাত হানতে পারছে করাচি বিমানবন্দর সহ একাধিক জায়গায় আঘাত হয়েছে যদিও ভিডিওতে অনেক ভুয়া তথ্য ছড়িয়েছে কিন্তু আঘাত হয়েছে জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়েছে ভারতীয় সেনা কার্য তো বীর দর্পে এগোচ্ছে সেই সময়ে দাঁড়িয়ে একের পর এক এমন মন্তব্য নির্দিষ্ট একটি রাজনৈতিক দল বলা ভালো বিজেপির নেতারা এই কাজগুলো করছেন আখের কোথাও ভারতবর্ষের যে একশো চল্লিশ কোটি মানুষের ঐক্যবদ্ধতা সেটাকেই আঘাত করছে যেরকম ছাব্বিশ জন যুবক তাদের মধ্যে পঁচিশ জন ভারতবাসী সেনাবাহিনী প্রেস কনফারেন্স করে বলেনি হিন্দু মুসলমান মারা গেছে হ্যাঁ বেছে বেছে হিন্দু দেখে খুন করেছিল পাকিস্তানি জঙ্গিরা কারণ তারা চেয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ করার যে থিওরি ব্রিটিশের ছিল ঠিক যেভাবে সিপাহী বিদ্রোহ সময় বন্দুকের টোটায় গরুর মাংস গরুর চর্বি এবং সুড়ের চর্বি দিয়ে তৈরি করা হয়েছে টোটা ডাক দিয়ে ছিটতে হতো বলে রটিয়ে দেওয়া হয়েছিল যাতে হিন্দু মুসলমানের ঐক্যকে ভাঙা যায় এই একই কাজ এখনো একটা রাজনৈতিক দল করে যাচ্ছে যেরকম ভাবে পঁচিশ জন মানুষ ভারতীয় হিন্দু টুরিস্ট দেখে থেকে খুন করেছে তেমনি সৈয়দ আদিল হোসেন সাহু নিজের জীবনকে উৎসর্গ করেছিল হিন্দুদের বাঁচানোর জন্য বিজেপির নেতারা সে কথাটা বলেন এদেশের বুকে রাজ্যের বুকে যখন বিতান অধিকারী দেহ আসে লিডার অফ অপোজিশন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী অগ্নিমিত্রা পালরা পৌঁছে যায় কিন্তু যখন শহীদ ঝন্টু আলী শেখ সেনাবাহিনীর জওয়ান যে দেশকে রক্ষা করতে গিয়ে গুলি খেয়েছে জঙ্গিদের হাতে তার মৃতদেহ আসে তার মৃতদেহ রিসিভ করার জন্য কোনো বিজেপি নেতা থাকে না উল্টে সোশ্যাল মিডিয়ায় বিজেপির মন্ডল সভাপতির অডিও ক্লিপ ভাইরাল হয় ও মুসলমান মরেছে আমাদের এমনিও ভোট দেয় না অমনিও ভোট অথচ দেশের বীর সন্তান এই যে ভারত মাতা কি জয় বলে বিজেপি সেই ভারতমায়ের শ্রেষ্ঠতম অন্যতম একজন সন্তান শেখ যে রক্ষা করার জন্য নিজের উৎসর্গ করেছে ভারতীয় সেনাকে তারা যখন অপারেশন সিন্দুরের পরে প্রেস কনফারেন্স করেছে বিদেশ সচিব দুপাশে বসিয়েছেন মুসলমান সফিয়া কুরেসি এবং শিখ ভূমিকা সিংকে সেনাবাহিনী কখনো ধর্ম দেখে এক করে সেনাবাহিনী ভারতীয় মহিলাদের বীরাঙ্গনাদের সামনে এগিয়ে দিয়ে প্রেস কনফারেন্স করেছে যে বীরাঙ্গনাদের নাম কর্নেল সোফিয়া কুরেসি বা মমিকা সিং সেই কর্নেল সোফিয়া কুরেসি সম্পর্কে গতকাল আপনারা অনেকে দেখেছেন মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় বিজেপি বিজেপির বিধায়ক মধ্যপ্রদেশের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী কুমার বিজয় সাহু কুমার বিজয় সাহু সে প্রকাশ্য মঞ্চ থেকে বলছে যে के, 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 के लिए जान लगा रहे और जिन्होंने हमारी बेटियों के सिंदूर उजाड़े थे वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी एसी की तेजी करवाई एक बार मोदी जी के लिए जोरदार दिया। उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी एसी की तेजी करने हमारे जाते उनके घर मोदी जी कपड़े तो उतार नहीं सकते थे इसलिए उनके समाज की बहन को भेजा कि तुमने हमारी बहनों को अगर विजुआ किया है तो तुम्हारे समाज की बहन आके तुम्हें नहीं देश का सम्मान मान सम्मान और हमारी बहनों का स्वाद तक बदला तुम्हारी जाति की समाज की बहनों को पाकिस्तान भेजकर चाहे कोई ले सकता है और उन्होंने कहा था घर में घुस के मालूम घर में जमीन के अंदर गाड़ दूंगा अगर आपने प्रधानमंत्री का भाषण सुना हो जमीन के अंदर गाड़ दूंगा अरे तीन तीन मंजिल के नीचे आतंकवादी पाकिस्तान में बैठे थे बड़े बम से पहले ऊपर का छत उड़ाया फिर बीच की छत उड़ाई और अंदर जाके उनके परिवार की ऐसी की -दे -दे ये सिर्फ छप्स नहीं इसका सीने वाले हमें गर्व है মানে সোফিয়া কুরেশিকে জঙ্গিদের বোন বলছে ভাবতে পারেন কত বড় ধৃষ্টতাই বিজেপির মন্ত্রী ভোট ব্যাংকের জন্য কোথায় নামতে পারে এরা যে সোফিয়া কুরেশি বায়ুসেনার বীর সেনা জওয়ান যার ফাইটার প্লেন ওড়ানোর দক্ষতা প্রশ্নাতীত যিনি নিজে অপারেশন সিন্দুরের পরে দেশের সেনাবাহিনীকে রিপ্রেজেন্ট করে প্রেস কনফারেন্স করছে এই বিজেপির নির্লজ্জ নেতাই নির্লজ্জ গণ্ডারের চামড়া এদের এই মন্ত্রী এরা মন্ত্রী এরা আইনসভার সদস্য শপথ নেয় দেশের সংবিধানে সে বলছে কর্নেল সোফিয়া কুরেসি জঙ্গিদের বোন এরপরও কোন অধিকারে সে মন্ত্রিসভার সদস্য হয়ে থাকে যদি বিজেপির মধ্যে ন্যূনতম দেশাত ন্যূনতম ন্যূন্যতম দেশপ্রেম থাকে তাহলে একজন বীরাঙ্গনা দেশের সেনা পায় আসলে ধৃষ্টতা সিন্দুরের পরে বিজেপির নেতারা বিহারে বড় বড় ফ্লেক্স লাগায় তাতে সেনাবাহিনীর ছবি থাকে না ছবি থাকে নরেন্দ্র মোদী রাজনাথ সিং অমিত শাহ আর বিজেপির বিহারের নেতাদের তারা অপারেশন সিন্দুর করেছে বিজেপির কোন নেতা অপারেশন সিন্দুর করেছে বিহারে প্রধানমন্ত্রীকে ফ্রি হ্যান্ড দিয়েছে দেশের সমস্ত বিরোধী রাজনৈতিক দল একশো চল্লিশ কোটি মানুষের প্রধানমন্ত্রী লড়ছে সেনাবাহিনী মড়ছে আমাদের সেনা জওয়ানরা আত্মত্যাগ করছে আত্মবলিদান দিচ্ছে আর বিজেপিকে ভোট চাইছে পুলওয়ামার সময় সেনাবাহিনীর রক্তের বিনিময়ে ভোট চেয়েছে মোদী তো তার দলের মন্ত্রী মধ্যপ্রদেশে সে আমাদের সেনাবাহিনীর বীরাঙ্গনা কর্নেল সোফিয়া কুরেশিকে জঙ্গিদের বোন বলবে এতে নতুনত্বের কিছু নেই কিন্তু বিজেপি যারা দেশমাতৃকার কথা বলে আসলে তাদের দেশপ্রেম না পার্টি প্রেম সেটা বোধ ভারতের মানুষের এবার অ্যানালিসিস করবার সময় এসছে সেনাবাহিনীর পাশে ছিলাম আছি একশো চল্লিশ কোটি ভারতীয় আগামী দিনেও সেনাবাহিনীর সাথে থাকবে যারা বলেন যুদ্ধ নয় শান্তি চাই তাদের মধ্যে সে একটাই কথা যুদ্ধ কেউ সব করে চায় না কোনো মা চায় না তার সন্তান যুদ্ধে যাক কারণ মা জানে সন্তান যুদ্ধে গেলে পরের দিন নাও ফিরে আসতে পারে কোনো স্ত্রী চাইবে না তার স্বামী যুদ্ধে যাক কারণ স্ত্রী জানে যে স্বামী যদি যুদ্ধে যায় পরের দিন স্বামী নাও ফিরতে পারে তাই সেনা জওয়ানের পরিবারও যুদ্ধ চায় না কিন্তু যুদ্ধ নয় শান্তি চাই মার্কা ন্যাকামি ডায়লগ দেওয়ার সময় এখন নয় ফুল খেলিবার দিন নয় অদ্য ধ্বংসের মুখোমুখি আমরা যারা আমাদের দেশে ঢুকে বেছে বেছে মানুষের উপর সন্ত্রাসবাদ নাবিয়ে আনছে তাদেরকে সেই ভাষাতেই জবাব দিতে হবে ক্ষমা যেথা ক্ষীণ দুর্বলতা নিষ্ঠুর যেন হতে পারি তথা এরুদ্র তোমারই আদেশে যারা কলকাতার বুকে মিছিল করছেন নিশ্চয়ই মিছিল করার অধিকার আপনাদের রয়েছে কিন্তু তার সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে পাকিস্তানের মতো সন্ত্রাসবাদী আউটফিট যাদের মাথার উপর রয়েছে লস্করি তৈবা হিজবুল মুজাহিদিন জয়সী মোহাম্মদ আর যাদের নিয়ন্ত্রক হচ্ছে আইএসআই এর মতো সংস্থা তারা যতদিন থাকবে ভারতবর্ষের সাধারণ মানুষ নিরাপদ থাকবে না তাই তাদেরকে তাদের ভাষাতেই জবাব দিতে হবে নিশ্চিতভাবে যুদ্ধের কথা কেউই চায় না কোনো সুস্থ মানুষ যুদ্ধ চায় না কিন্তু কিছু কিছু পরিস্থিতিতে প্রত্যাখাত্যাও প্রয়োজনীয় হয়ে পরে ভারতীয় সেনা শুধুমাত্র সেই কাজটাই করছে আমাদের যুদ্ধ পাকিস্তানের গরিব খেটে খাওয়া সাধারণ মানুষের বিরুদ্ধে নয় আমাদের লড়াই পাকিস্তানের সেই সমস্ত জঙ্গি আউটফিট এবং তাদের মদতদাতাদের বিরুদ্ধে যারা ভারতকে টুকরো করতে চায় এবং তাদেরকে টুকরো করে দেবে ভারতীয় সেনাবাহিনী একশো চল্লিশ কোটির সমর্থন পুরো ভারতীয় সেনাবাহিনীর সাথে ছিল আছে এবং থাকবে কিন্তু যারা সেনাবাহিনীর এই আবেগকে ভোটের সাথে ব্যবহার করতে চাইছে সেই বিজেপিকে চিহ্নিত করুন যারা আমাদের দেশের বিরাগণার সেনানায়ক কুরু থেকে জঙ্গিদের বোন বলছে তাদের সমাজ থেকে বিচ্ছিন্ন করুন যদি না করেন তাহলে বুঝতে হবে যে আপনিও সেই অপরাধের শরিক আজকে বিজেপির উচিত সবার আগে ওই মধ্যপ্রদেশের মন্ত্রী কুমার বিজয় সাহু যার অডিও আপনারা দেখলেন সেই কুমার বিজয় সাহুকে অবিলম্বে বরখাস্ত করা অবিলম্বে বরখাস্ত করা মন্ত্রিসভার থেকে নইলে বিজেপি যে আদৌ ভারতের দেশপ্রেমিক পার্টি কিনা জাতীয়তাবাদী পার্টি কিনা সেটা নিয়ে প্রশ্ন তোলার সময় হয়ে উঠবে কিন্তু নরেন্দ্র মোদী এবং আপনার দল জেপি নাড্ডা সভাপতি তাদের কাছে নিশ্চিতভাবে দেশের মানুষ তাকিয়ে থাকবে যে এই মন্ত্রীর বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন যদি ব্যবস্থা নেন তো ভালো যদি না নেন তাহলে সেনাবাহিনীকে অপমান করার দায় আগামী দিন কিন্তু আপনাদেরও বহন করতে হবে ভালো থাকুন সবাই আজ এ পর্যন্তই ভিডিওটি যদি বক্তব্যের সাথে সহমত হন অবশ্যই লাইক শেয়ার তো করবেনই আর বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে আজ এই পর্যন্তই নমস্কার আমি অরূপ চক্রবর্তী